রাজনৈতিক কারণে তাদেরকে সহমর্মিতা দেখিয়ে থাকি, কিন্তু আমরা কখনোই বিএনপি ঘেঁষা নয়।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
না, এটা আসলে অনেক সবার ভুল ধারণা। আমরা কখনোই বিএনপির সাথে ঘেঁষা নই বা আমাদের গণ অধিকার পরিষদ
আপনারা তো বিএনপি বিএনপি যা বলে তার পিছে পিছে আপনারা সেটাই বলেন, আপনাদের যারা নেতা রয়েছে তারা তো ওই কথাই বলে।
না না দেখেন,
মাঝখানে কিছুদিন একটা ঝামেলার কারণে আপনাদের সভাপতি জনাব নুরুল হক নূরের সঙ্গে একটা ঝামেলা হওয়ার কারণে আবার বিএনপি থেকে বিএনপির বাইরে গিয়ে কথা বলা, পরে আবার দেখলাম যে এখন আবার মাঝে মাঝে দেখি যে আবার বিএনপির সাথে কথা বলে।
রাইট, না না দেখেন, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন কিন্তু আমাদের একমাত্র আওয়ামী লীগই আমাদের বিরোধী দল ছিল, সবাই কিন্তু যুগপৎ আন্দোলনে যুক্ত ছিল। তখন আমরা আমাদের কাজকর্মে বিএনপি সাহায্য করেছে, বিএনপির কার্যক্রমে আমরা সাহায্য করেছি, বিএনপি আমাদের পক্ষে কথা বলেছে, আমরা বিএনপির পক্ষে কথা বলেছি সেই সময়। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তীতে কি হলো যে বিএনপি আমাদের দুইটা সিট, একটা রাশেদ খান, একটা নুরুল হক নূর ভাইকে বলেছে যে তাদের যেহেতু আন্দোলনে তাদের একটা ভালো একটা সমর্থন ছিল বা তাদের কন্ট্রিবিউশন ছিল, তো এই কারণে তাদের যেন সহায়তা করা হয়, অর্থাৎ তাদের কার্যক্রম যেন বাধা দেওয়া না হয়। তো তাই বলে এই নয় যে আমরা বিএনপির সাথে যুক্ত হয়ে গিয়েছি, তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক রয়েছে, তারা অত্যাচারিত নিপীড়িত ছিল, এই কারণে হয়তো বা কখনো আমরা রাজনৈতিক কারণে তাদেরকে সহমর্মিতা দেখিয়ে থাকি, কিন্তু আমরা কখনোই বিএনপি ঘেঁষা নয়।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ছাত্র সংগঠনগুলোর ভূমিকাকে আপনি কিভাবে দেখবেন?
দেখেন, একটা ছাত্র রাজনীতি অর্থাৎ জাতীয় রাজনীতি নির্ধারণ করে কিন্তু ছাত্ররা। যেই দলের ছাত্ররা ছাত্র রাজনীতি সুন্দর সাবলীল হয় তারা কিন্তু অনেকটা এগিয়ে থাকে তরুণদের মাঝে। তো বিগত সময়ে ছাত্রলীগ ছিল সবচেয়ে নিকৃষ্ট এবং ছাত্রলীগ ছিল সবচেয়ে যতই খারাপ কাজ ছিল ছিল দেখবেন যে ছাত্রলীগ করেছে, যে কারণে আওয়ামী লীগ কিন্তু পিছিয়ে পড়ে গিয়েছে। তো যদি যে আগামী নির্বাচনটা নির্ধারণ হবে কার ছাত্র সংগঠনটা সবচেয়ে সুন্দর, কার ছাত্র সংগঠনটা বেশি ভালো কাজ করছে, কার সংগঠন তরুণদের মধ্যে গ্রহণযোগ্যতা পাচ্ছে, তো সেক্ষেত্রে মনে করব আগামী যেহেতু আমরা গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠন, যদিও আমরা কোনো লেজুর ভিত্তি করি না, তারপরেও যদি যে প্রশ্ন অনুযায়ী বলতে চাই যে ছাত্র সংগঠনগুলোর কার্যক্রমের উপর, ইমেজের উপর আগামী জাতীয় রাজনীতির মূল দলের অনেকটা ভবিষ্যৎ নির্ভর করবে।